ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবাতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া জাহাদা ফি সাবিলি হাক্কা জিহাদিহি ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওয়া ক্বালা তাআলা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মনে হয় দারুল আরকাম একাডেমির প্রতিষ্ঠার পর থেকে আজকের দিন পর্যন্ত তারা বেশ কিছু প্রশংসা কুড়িয়েছেন ইতিমধ্যেই। তাদের অ্যারেঞ্জমেন্টে জোগাড় হয়েছে কিছু প্রশংসার শব্দ, কিছু বাক্য, কিছু প্যারা ইতিমধ্যেই সংযুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। যে ছেলেরা মেয়েরা কথা বলবার মতো বয়স এক্স্যাক্টলি এখনো হয়নি, সুন্দর করে কথা বলবার মতো, প্রতিষ্ঠানে হেঁটে হেঁটে আসবার মতো এখনো বয়স হয়নি আমার দৃষ্টিতে, তারা মঞ্চে দাঁড়িয়ে কথা বলেছেন, তারা ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে মাইক ধরে অডিয়েন্সকে শেয়ার করবার চেষ্টা করেছেন, অ্যাপ্রোচ করেছেন লেখাপড়া। শিক্ষক যেই প্রক্রিয়ায় শিক্ষার্থীদেরকে শেয়ার করেন, বয়স হয়নি ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়াবার, তারা ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে সাহসিকতার সাথে উপস্থাপন করেছেন। আমি আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো শ্রদ্ধা, কৃতজ্ঞতা, আদর, ভালোবাসা অবিরাম তাদের জন্য, নিরলস তাদের জন্য থাকবে। আমি শিক্ষকদেরকে প্রথম দুই তিনটা লাইন বলতে চাই। শিক্ষকদেরকে, যারা দারুল আরকামের সম্মানিত শিক্ষক, অনেক সময় হয় কি প্রশংসা করলে একটু থেমে যেতে চায়, যথেষ্ট এগিয়ে গিয়েছি চলবে। আমি শিক্ষকদেরকে বলবো, খুব বিনয়ের সাথে বলবো এবং সম্মান জানিয়ে বলবো, প্রিন্সিপাল সহ সকল শিক্ষক যারা শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম পরিচালনা করেন, আপনি যতই জানেন, যতই বুঝেন, যতই পারেন, যতই দক্ষতা মেধা আপনার আছে, আগামীকালকে ক্লাসে আসবার আগে রাতের বেলা শ্রেণীকক্ষের প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে শ্রেণীকক্ষে আসবেন। আমি জানি আপনি জানেন কি পড়াবেন এবং যা পড়াবেন তা আপনার নখে দর্পণে আছে। তারপরেও আপনি পাঁচটা ক্লাস নেবেন, তিনটা ক্লাস নেবেন, চারটা ক্লাস নেবেন, প্রতিটা ক্লাসের বই নিশ্চয়ই আপনার কাছে আছে, নোট করবার মতো প্রয়োজনীয় অ্যারেঞ্জমেন্ট প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে দেওয়া আছে।
যেটাকে আমরা লেসন প্ল্যান বলি, লেসন প্ল্যান তৈরি করে শ্রেণীকক্ষে আসবেন। শ্রেণীকক্ষের কার্যক্রম আরও সমৃদ্ধ হবে, আরও ফলপ্রসূ হবে, আরও সুপ্রশস্ত হবে, আরও সুপ্রসন্ন হবে। শিক্ষার্থীরা মানে বোধগম্য হওয়ার ক্ষেত্রে, অনুপ্রাণিত হওয়ার ক্ষেত্রে তারা আরও অনেক বেশি অনুপ্রাণিত হবে। শিক্ষকদের জন্য একটা সেন্টেন্সই ব্যবহার করলাম, লেসন প্ল্যান কনফার্ম করে শ্রেণীকক্ষের প্রয়োজনীয় প্রস্তুতি নিশ্চিত করে শ্রেণীকক্ষে আসবেন। আপনি যেই ক্লাসেরই শিক্ষক, যেই সাবজেক্টেরই শিক্ষক, প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে শ্রেণীকক্ষে আসবেন। আমি আমার স্নেহের শিক্ষার্থীদেরকে বলছি, তারপরে আমার মায়েদেরকে বলবো দুইটা কথা। শিক্ষার্থীদেরকে খুব বিনয়ের সাথে বলছি, আমরা আজকে সবক দিয়েছি আমপারা, আমরা সবক নিয়েছি নাজেরা কোরআন হিফজ করবার জন্য। আমরা সবক নিয়েছি আমপারা নাজেরা করব, আমপারা নিশ্চিত করব, এরপরে কোরআনের হিফজ করব পর্যায়ক্রমে, সেই জন্য সবক নিয়েছি। ছোট বন্ধুরা, মনে রাখতে হবে তোমার হাতে আজকে যে কেতাবখানা দেওয়া হয়েছে, এই কেতাবখানার বিষয়ে তোমাকে একটু মনে রাখতে হবে। বয়স হয়নি তোমার এখনো, অজু থাকা না থাকার প্রশ্ন সৃষ্টি হইতে পারে, কতক্ষণ অজু থাকে তাদের, অজু নেই এটা মনেও নাই। বয়সটা কিন্তু ইম্পর্টেন্ট, বয়সটা কিন্তু অনুধাবন করতে হবে। অজু নাই, অজু চলে গেলে ওটা মনেও নাই। আমি ওস্তাদদেরকে অনুরোধ করতে চাই, যারা এই কোরআনের ক্লাসের সাথে সরাসরি সম্পৃক্ত, শিক্ষার্থীদেরকে অজুর সাথে রাখবার আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখা জরুরি আছে। শিক্ষার্থীরা তো বুঝতেই পারছে না এখনো, মাঝে মাঝে খোঁজখবর নিতে হবে, খুব আদর করে খোঁজখবর নিতে হবে অজুর ব্যাপারে। আমার বিশ্বাস, আমি যতটুকুন ইনফরমেশন পেলাম আজকে এসে, এবারের জানুয়ারি থেকে আজকে জুন মাসের এক তারিখ, পাঁচ মাস অতিবাহিত হয়েছে। পাঁচ মাসের ব্যবধানে ছোট একজন শিক্ষার্থী, খুদে খুদে কারি বললাম একটু আগে, কাকে যেন এখানে বসে খুদে কারি, খুদে কারীদের পাঠশালা, একজন খুদে কারি, চিন্তাই করা যায় না সে যেভাবে এখানে ডায়াসে এসে তেলাওয়াত করলো, শুরুই করতে পারে নাই, একেবারে নার্সারি ক্লাসের শিক্ষার্থী তেলাওয়াত করলো এখানে চমৎকার করে। সুতরাং তারা একদিন খালি জাতীয় পর্যায়ের কারি নয়, তারা আন্তর্জাতিক পর্যায়ের কারি হিসেবে নিজেকে উপস্থাপন করবে। এবং আন্তর্জাতিক পর্যায়ের যে কম্পিটিশন হয়, আমরা লক্ষ্য করি প্রায়ই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছোট বন্ধুরা ইন্টারন্যাশনাল কম্পিটিশন থেকে বাংলাদেশের মান উজ্জ্বল করে, সম্মান উজ্জ্বল করে, বাংলাদেশের পতাকাকে বিশ্বের বুকে চমৎকার করে দাঁড় করিয়ে গোটা পৃথিবীতে ফার্স্ট হওয়ার মতো গৌরবান্বিত ফলাফল বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই অসংখ্যবার অর্জন করেছে, আপনারা খেয়াল করেছেন। রাষ্ট্রের পক্ষ থেকেও তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে। ওই শিক্ষার্থীর শিক্ষককেও সম্মানিত করা হয় ওই শিক্ষকের প্রতিষ্ঠানকেও। এটি দারুল আরকাম একাডেমি নয় কেন? আমি আপনাদের কাছে রাখতে চাই, শিক্ষকদের কাছে কথাটা রাখতে চাই, শিক্ষার্থীদের কাছে কথাটা রাখতে চাই, গার্ডিয়ানদের কাছে কথাটা রাখতে চাই, এলাকাবাসীর কাছে কথাটা রাখতে চাই। এটি দারুল আরকাম একাডেমির জন্যে নয় কেন? দারুল আরকাম একাডেমি সেই সম্মানে ভূষিত হবে, সেই সম্মান অর্জন করবে। দারুল আরকাম একাডেমির সেই শিক্ষক সম্মানিত হবে, সেই শিক্ষার্থী সম্মানিত হবে। এটির জন্যে প্রয়োজনীয় প্রস্তুতি, প্রয়োজনীয় চেষ্টা, প্রয়োজনীয় সাধনা, প্রয়োজনীয় গবেষণা অব্যাহত রাখতে হবে। আমার বিশ্বাস তৈরি হয়েছে দারুল আরকাম একাডেমি সেই পুরস্কারটা অল্প সময়ের ব্যবধানে গ্রহণ করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন সবাই। আমি মায়েদেরকে বলবো, আপনি গর্বিত মা, আপনি খুবই সম্মানিত মা, খুবই সম্মানিত, খুবই গর্বিত, খুবই কাঙ্ক্ষিত মা আপনি। আপনার মেধা, আপনার শ্রম, আপনার প্রচেষ্টা, আপনার তাহাজ্জুদ, আপনার আওয়াবিন, রান্না করে অনেক কষ্ট করে আপনার রান্না করা, ঘর্মাক্ত শরীর নিয়ে রান্না করে আপনার সন্তানের মুখে দুমুঠো খাবার উঠিয়ে দেয়া যথাসময়ে, because of আপনি গোটা শরীর ঘর্মাক্ত, ঘাম পড়ছে কপাল থেকে, শরীর বেয়ে বেয়ে নিচের দিকে ঘাম পড়ছে মায়ের। রান্নাঘরে মা রান্না করছেন, আমার সন্তান ফজরের নামাজের পরে ভোর ছয়টার মধ্যে শ্রেণীকক্ষে যাবে, ছয়টার আগে তার মুখে একটু খাবার তুলে দিতে হবে। এই যে মা, আমি সন্তানদেরকেও সম্পৃক্ত করে বলবো, সন্তান এটি খেয়াল রাখবার মতো, তোমার মা, তোমার প্রিয় মা, তোমার আম্মুজান যে মেহনত শুরু করেছে ফজরের আজান থেকে শুরু করে, শুধু তোমার জন্যে টার্গেট, তোমাকে উঁচু মাপের আলেম বানানো টার্গেট, তোমাকে উঁচু মাপের শিক্ষাবিদ বানানো টার্গেট। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের, এই বাংলাদেশ নামক এই মানচিত্রের এই রাষ্ট্রটার চমৎকার একজন নাগরিক হয়ে রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে তুমি, এটি টার্গেট। টার্গেট তোমার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে তুমি দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা। মায়ের টার্গেট, আমার এই প্রিয় সন্তান এলাকার মানুষদেরকে নিয়ে আমার জানাজা আদায় করবে, আমার ছেলে ইমামতির দায়িত্ব পালন করবে। এটি কিন্তু মায়ের টার্গেট, এটি কিন্তু বাবার টার্গেট। আমার একটা ছেলেও হিফজুল কোরআন মাদ্রাসায় পড়ে, দারুল আরকামের কাছাকাছি তো আমার বাসা না, অনেক দূরে।
আমার সন্তানটিও, ছোট সন্তানটিও একটা হিফজুল কোরআন মাদ্রাসায় পড়ে, কোরআনের অর্ধেকের কাছাকাছি হিফজ করার সুযোগ হয়েছে তার। আমি তার ওস্তাদকে খুব বিনয়ের সাথে বললাম, আজকে ফজরের নামাজের পরেও আমার সন্তানকে যখন আমি ওই মাদ্রাসায় নিয়ে গেলাম, গেটের মধ্যে তার ওস্তাদ দেখে দৌড়িয়ে এসে আমার হাত থেকে রিসিভ করলেন। ওস্তাদের কাঁধের উপর হাত রেখে খুব বিনয়ের সাথে বললাম, ওস্তাদ জানে আমি কোন পেশায় জড়িত, আমি কি করি, সব কিছু জানে। আমি তার কাঁধের উপর হাত রেখে খুব বিনয়ের সাথে বললাম, আমার শিক্ষার্থীর, আমার ছেলের ওস্তাদ শুধু আপনি নন, আপনি কিন্তু আমি ডক্টর ইকবালের ওস্তাদ। আমি মায়েদেরকে বলবো, প্রিন্সিপাল থেকে শুরু করে আপনার শিক্ষার্থীর ওস্তাদ, এই প্রতিষ্ঠানে যারা যারা সকলেই ওস্তাদ, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি সকল শিক্ষক ওস্তাদ। হতে পারে আপনার ছেলেটা যেই মেয়েটা ছেলেটা যে ক্লাসে পড়ে সেই ক্লাসের শিক্ষক হয়তো সে হয়তো পড়ায় না, এটা হতে পারে, কিন্তু ডিরেক্টলি অর ইনডিরেক্টলি প্রিন্সিপাল থেকে ধরে এই প্রতিষ্ঠানের একদম সিকিউরিটি গার্ড পর্যন্ত সবগুলো কর্মকর্তা কর্মচারী আপনার শিক্ষা শিক্ষার্থীর, আপনার সন্তানের কিন্তু শিক্ষক। আপনি তাদের সকলকে সম্মানিত শিক্ষক হিসাবে সম্বোধন করবেন। দেখবেন আপনার প্রিয় শিক্ষক আপনার শিক্ষার্থীর প্রতি আরও অনেক বেশি মায়েল হবে, আরও অনেক বেশি তাল্লুক পয়দা হবে, আরও অনেক বেশি গুড রিলেশন হবে, আপনার শিক্ষার্থীর জন্য আরও অনেক বেশি সময়, মেধা, চিন্তা ইনভেস্ট করবে। সুধীমণ্ডলী, আমি শেষ কথা বলছি। কোরআনুল কারিমের দুই জায়গা থেকে তেলাওয়াত করেছিলাম, এক জায়গার তর্জমা করছি। সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বে কারীম স্পষ্ট করে বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো সে। সম্মানিত ব্যক্তির সংজ্ঞা বলবো নাকি সংজ্ঞাটা? সম্মানিত ব্যক্তির ডেফিনেশন, সম্মানিত ব্যক্তির ক্লারিফিকেশন, সম্মানিত ব্যক্তির অবজারভেশন, সম্মানিত ব্যক্তির পর্যবেক্ষণ রব্বে কারিমের পক্ষ থেকে। রব্বে কারিমের পক্ষ থেকে সম্মানিত কারিমের একটা সুন্দর ডেফিনেশন তৈরি করেছেন আল্লাহ তাআলা। সূরা আল হুজুরাতের তেরো নম্বর আয়াত, ইন্না আকরামাকুম, নিশ্চয়ই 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 তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো তিনি যিনি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি তাকওয়ার গুণে গুণান্বিত। আল্লাহু আকবার পড়েন আমার সাথে, পড়েন আল্লাহু আকবার, আরেকবার পড়েন আল্লাহু আকবার, আরেকবার পড়েন আল্লাহু আকবার। সম্মানিত ব্যক্তির সংজ্ঞা, কে সম্মানিত? যিনি সবচেয়ে বেশি তাকওয়ার অধিকারী। কে তাকওয়ার অধিকারী? কে তাকওয়ার অধিকারী? যার হাত দুখানা অন্যদের গায়ে হাত লাগার আগে নিজেকে হিসাব নিকাশ করে গা হাত ইউজ করে, হাতের দিক থেকে তাকওয়া।
আপনি অন্যায়ভাবে আপনার হাত ব্যবহার করেন না। আপনি অন্যায়ভাবে অন্যের জমি দখল করবার জন্যে আপনার মেধা, আপনার চিন্তা, আপনার মস্তিষ্ক, আপনার মানসিকতা, আপনার পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার, রাজনৈতিক দলের ক্ষমতা ব্যবহার করে আপনার হাত, আপনার চিন্তা, আপনার দেহ, আপনার বডি কনস্ট্রাকশন, আপনার যোগ্যতা, আপনার ক্যাপাসিটি, আপনার ক্যাপাবিলিটি, আপনার দক্ষতা, আপনার ক্ষমতা আপনি প্রয়োগ করেন না। আপনি হাতের দিক থেকে, আপনি বডির দিক থেকে, আপনি মেধার দিক থেকে, আপনার দক্ষতার দিক থেকে আপনি তাকওয়া অর্জন করতে সক্ষম হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যদি এই মানের চর্চা করে থাকেন, আপনি যদি এই মানের চেষ্টা সাধনা নিজেকে ব্যস্ত করে থাকেন, মগ্ন করে থাকেন, তাহলে আপনাকে তাকওয়ার সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায়। দুনিয়ার মানুষের কাছে, এই সমাজের মানুষের কাছে, রাষ্ট্রের কাছে আপনি খুব সম্মানিত না হইলেও রব্বে কারিমের দরবারে কিন্তু আপনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি। Because আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা সম্মানিত ব্যক্তির সংজ্ঞা দিয়েছেন, যিনি তাকওয়ার গুণে গুণান্বিত, তিনি হলেন রব্বে কারিমের কাছে সবচেয়ে বেশি সম্মানিত। আমি অত্যন্ত বিনয়ের সাথে আমার কথার সমাপ্তি টানতে চাই। আপনি যেই স্নেহের ছেলেকে, যেই স্নেহের মেয়েকে দারুল আরকাম একাডেমিতে আপনি অ্যাডমিশন কনফার্ম করেছেন, তার পিছনে আপনি সময় ব্যয় করছেন, তার পিছনে আপনি অর্থ ব্যয় করছেন, তার পিছনে আপনি মেধা খরচ করছেন, তার পিছনে আপনার যোগ্যতা আপনি ইনভেস্ট করছেন। আপনার এই সন্তান, আপনার তাকওয়া আর সন্তানের পড়াশোনা দুই মিলে আপনাকে কাঙ্ক্ষিত জান্নাতের ওয়ারিস করবে। আর সবশেষে আপনি হবেন ও তালিকা হুয়াল ফাউজুল আজিম, আপনি হবেন চূড়ান্ত সফলতার অধিকারী। আপনি যেদিন জান্নাতের টোকেন পাবেন, কেয়ামতের ময়দানে আপনি যেদিন জান্নাতের টিকিট পাবেন বিশ্বনবীর হাত থেকে, এই কোরআন পড়ার কারণে, কোরআন পড়ানোর কারণে, কোরআনের সাথে সম্পর্ক রাখবার কারণে, কোরআনের সাথে চর্চা থাকবার কারণে, কোরআনের একজন কর্মী বানাবার চেষ্টা করার কারণে, কোরআনের একজন খাদেম বানাবার চেষ্টা করার কারণে, কেয়ামতের ময়দানে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি সার্টিফিকেট গ্রহণ করবেন, জান্নাতে যাবার সার্টিফিকেট, আপনার এই সন্তানের মাধ্যমে আপনি সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। সেদিন আপনি চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবেন। সেই দিনের চূড়ান্ত সফলতা অর্জন করবার প্রত্যাশায় আপনার সন্তান আপনাকে কাঙ্ক্ষিত জান্নাতের গাইডলাইন দেখাবে, সেই প্রত্যাশায়। এবং দারুল আরকাম একাডেমি ধীরে ধীরে তার লক্ষ্যপানে পৌঁছবে, ধীরে ধীরে তার মিশন এবং ভিশন এনশিওর করবে, কনফার্ম করবে এবং এই এলাকার মুখ উজ্জ্বল করবে। এই এলাকার মায়েদেরকে সাথে করে নিয়ে, বাবাদেরকে সাথে করে নিয়ে, এই সন্তানদেরকে সাথে করে নিয়ে, এলাকাবাসীকে সাথে করে নিয়ে দারুল আরকাম একাডেমি একদিন বাংলাদেশের মানচিত্রে সসম্মানে ভূষিত হবে, এই প্রত্যাশায় আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য প্রিন্সিপাল সহ কর্তৃপক্ষকে অনেক অনেক মুবারকবাদ জানিয়ে এবং আমরা যেন সবসময় কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পারি, আমরা যেন সবসময় রসুলের আদর্শকে বুকে ধারণ করে আমাদের জীবন জিন্দিগি জিন্দিগিটাকে কন্টিনিউ করতে পারি, আমরাও যেন সকলে মিলে কাঙ্ক্ষিত জান্নাতের ওয়ারিস হবার সুযোগ পাই। রব্বে কারিমের কাছে সে তৌফিক কামনা করে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।